সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। today freelancing এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি freelancer mannan. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা today freelancing এ যে কোর্সগুলো রয়েছে সেগুলোকে এনরোল করতে পারেন অথবা এখানে অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট করতে পারেন। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তো বর্তমানে today freelancing এর নতুন তো আমি এখন যে ওয়েবসাইটটিতে আছি এটা হচ্ছে todayfreelancing.com। আপনারা যদি উপরের দিকে দেখেন, এখানে আপনার অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট করার জন্য আপনাকে অবশ্যই প্রথমে todayfreelancing.com এই লিঙ্কে আসতে হবে। আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেও পেয়ে যাবেন todayfreelancing.com এই লিঙ্কটি। এই লিঙ্কে ক্লিক করে আপনি ওয়েবসাইটে আসবেন। তো অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট করার আগে আপনি আসলে কোন কোর্সে অ্যাডমিশন নেবেন সেই বিষয়টা সম্পর্কে একটু ডিটেলস আমি আলোচনা করতে যাচ্ছি। today freelancing এর বর্তমানে ষষ্ঠ ব্যাচের অ্যাডমিশন চলতেছে। ইতিমধ্যে পঞ্চম ব্যাচ এবং ফোর্থ ব্যাচের ক্লাস রানিং রয়েছে, আর বিগত যে ব্যাচগুলো রয়েছে সেগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো বর্তমানে today freelancing এর দুইটি কোর্স রয়েছে, একটি হচ্ছে freelancing with WordPress web security and malware clean, আরেকটি হচ্ছে freelancing with WordPress e commerce. তো এই দুইটির কম্বাইন্ড কোর্সও আছে, WordPress web design and WordPress security bundle. তো কোর্সের যে প্রাইসিংটা সেটাও আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে freelancing with WordPress e commerce, যেটার কোর্স ফি হচ্ছে 12,000 টাকা। আপনি 5,990 টাকায় বর্তমানে অ্যাডমিশন নিতে পারবেন অলমোস্ট 50% ডিসকাউন্টে। এরপর freelancing with WordPress web security and malware clean, এই কোর্সটির ফি হচ্ছে 5,000 টাকা। আপনি 2,199 টাকায় বর্তমান যে অফার সে অফারে অ্যাডমিশন নিতে পারবেন। এরপর WordPress web design and WordPress security bundle, এই প্যাকেজটি আপনি 7,599 টাকা নিতে পারবেন, যদিও এটার বেস প্রাইস হচ্ছে 17,000 টাকা। তো যাই হোক, আপনি আমাদের ওয়েবসাইটে এসে একদম পুরো ওয়েবসাইটটা ভিজিট করে দেখবেন। হ্যাঁ, এখানে যা যা আপনার রিড করার আছে সমস্ত বিষয়গুলো রিড করবেন। এখানে আমরা তিনজন আছি ইনস্ট্রাক্টর হিসেবে। আমি freelancer mannan, আমি ওয়েব ডিজাইনের উপর যে স্কিল ডেভেলপমেন্টের ক্লাসগুলো আছে সেগুলো আমি নিচ্ছি। আর হচ্ছে ওয়েবসাইট সিকিউরিটির উপর ক্লাসগুলো নিচ্ছেন ফ্রিল্যান্সার ফয়সাল ভাই, এবং মার্কেট প্লেসের উপর যে ক্লাসগুলো রয়েছে সেগুলো মোস্তাক খান ভাই নিচ্ছেন। তো যাই হোক, ওভারঅল আমি জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন আমরা যদি আমাদের কোর্স সম্পর্কে একটু ডিটেলস জানতে চাই তাহলে freelancing with WordPress e commerce আমি এই কোর্সটিতে ইন করলাম। এখানে দেখুন কোর্স ইনফো রয়েছে, অ্যাবাউট কোর্স, কোর্স পরিচিতি। তো আপনারা যদি কোর্স পরিচিতি সম্পর্কে ভালোভাবে জানতে চান তাহলে এই বিষয়গুলো একটু রিড করবেন। হ্যাঁ, দেন হচ্ছে বিশেষ সুবিধাসমূহ, দেন মোট কতটি ক্লাস রয়েছে। আমরা বর্তমানে 45টি ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ করে থাকি পুরো কোর্সটা।
এরপর প্রত্যেকটা ক্লাসের মধ্যে কি কি টপিক রয়েছে, যেমন এপিসোড 1, এপিসোড 2, এপিসোড 3 বা ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4, ক্লাস 5, হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা ক্লাসের আমরা কি কি শিখাবো আপনাদেরকে সমস্ত বিষয়গুলো এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? কোনো হিডেন কোনো কিছু নাই, প্রত্যেকটা ক্লাসের টপিকগুলো আমরা এখানে তুলে দিয়েছি যাতে করে আপনারা সমস্ত বিষয়গুলো সহজে জানতে পারেন। এরপর আমি তো অলরেডি কোর্স ফি সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিয়েছি। এখান থেকে কোর্সে এনরোল করার জন্য আপনি অ্যাড টু কার্ট করে দেন একটা অর্ডার প্লেস করবেন। তার আগে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, তো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমি একটু বলে দিচ্ছি। আপনাকে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে হবে সর্বপ্রথম। তো স্টুডেন্ট রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন সেটা আমি একটু দেখিয়ে দেই। স্টুডেন্ট রেজিস্ট্রেশন করার জন্য এই বাটনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে রেজিস্টার নাও বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন, ক্লিক করে দেন এখানে ফার্স্ট নেম দিয়ে দিবেন। আমি জাস্ট আপাতত ডামি একটা দিচ্ছি টেস্ট, দেন হচ্ছে লাস্ট নেমও দিচ্ছি টেস্ট, তারপর ইউজার নেমও দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে টেস্ট ওয়ান দিলাম হচ্ছে টেস্ট ওয়ান। তারপর হচ্ছে গিয়ে ইমেল অ্যাড্রেস একটা দিয়ে দিচ্ছি। যদিও আমি এগুলো সবই হচ্ছে দিচ্ছি ডামি, বাট আপনি দিবেন আপনার যে রিয়েল ইমেল অ্যাড্রেস থেকে শুরু করে সমস্ত ইনফরমেশনগুলো আমি একটা দিচ্ছি আপাতত। এরপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আমি আপাতত দিচ্ছি একটা, দেন কনফার্ম পাসওয়ার্ড দিবেন, দেন রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। ওকে, রেজিস্ট্রেশন হয়ে গেছে। দেখুন টেস্ট টেস্ট, হ্যাঁ, এই নামে একটা রেজিস্ট্রেশন এখানে হয়ে গেছে। ওকে, রেজিস্ট্রেশন করার পর আপনি অটোমেটিক এখানে লগ ইন অবস্থায় থাকবেন। যদি লগ ইন অবস্থায় না থাকেন তাহলে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে দেন আপনি কোর্সেস এইখানে যাবেন অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট করার জন্য। এরপর আপনার ধরেন হচ্ছে freelancing with WordPress e commerce এই কোর্সে আপনি এনরোল করবেন। তো আপনি এই কোর্সের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর চলে যাবেন হচ্ছে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আপনাকে আবার লগ ইন করে নিতে হবে। আপনি দিলেন হচ্ছে টেস্ট ওয়ান দিয়েছিলাম, log in user name, then পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি আবার সাইন ইন। ওকে, আমি আবার অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করছি। ফাইন। এখন ডিরেক্ট আপনি কার্ট পেজে যেতে পারেন অথবা ডিরেক্ট চেক আউট পেজে চলে যেতে পারেন। চেক আউট পেজে চলে যাচ্ছি। এখানে এসে আপনি রাইট your full name, আপনার ফুল নেম দিবেন। দেন হচ্ছে গিয়ে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, রাইট your full address, আপনার অ্যাড্রেসটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে সিলেক্ট your district, এরপর হচ্ছে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস অটোমেটিক চলে আসবে। এরপর এখানে আমাদের পেমেন্ট মেথড হিসেবে রয়েছে বিকাশ পার্সোনাল। হ্যাঁ, তো বিকাশ পার্সোনালে আপনি জাস্ট আপনার যে অ্যামাউন্টটা, এই কোর্সের অ্যামাউন্ট ৫,৯৯০ টাকা সেন্ড করবেন। হ্যাঁ, সেন্ড মানি করবেন। ইনস্ট্রাকশন এখানে দেওয়া রয়েছে। হ্যাঁ, তো এখানে এই নাম্বারে আপনি সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে আপনার যে বিকাশ নাম্বার যেখান থেকে পাঠাইছেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন, আর হচ্ছে বিকাশ ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন, ব্যাস। অথবা আপনি রকেটেও সেন্ড করতে পারেন। এখানে ক্লিক করে দেন রকেটে সেন্ড করে আপনি এখানে আপনার রকেট নাম্বারটা হচ্ছে গিয়ে ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিবেন। নগদে সেন্ড করতে পারেন, অথবা আপনি বিকাশ পেমেন্ট গেটওয়ে সিস্টেমেও সেন্ড করতে পারেন। এখানে ক্লিক করে দিয়ে যখন আপনি পে উইথ বিকাশে ক্লিক করবেন তখন আপনি এখানে ওয়েবসাইটের মাধ্যমেই ডিরেক্ট পেমেন্টটা করে ফেলতে পারবেন বিকাশের মাধ্যমে।
ওকে, তো আপনি যেভাবেই করেন না কেন সিম্পলি এগুলো সবকিছু কমপ্লিট করে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন, আপনার অ্যাডমিশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয় আমার আজকের ভিডিও।